সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমি এখন দাঁড়িয়ে আছি সেন্ট্রাল লন্ডনে হরিজন্টাল টোয়েন্টি টু নামে। এটা হচ্ছে সেকেন্ড লার্জেস্ট হাইয়েস্ট বিল্ডিং, যেটা আসলে সেন্ট্রাল লন্ডনে একদম মধ্যখানে পড়েছে। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার ঠিক পেছন দিয়েই আপনারা পুরো লন্ডনটাকে এখান থেকে দাঁড়িয়ে ভিউটা এনজয় করতে পারবেন। এখান থেকে আমি দেখতে পাচ্ছি আমার ওইখানে টেমস নদী বয়ে যাচ্ছে, আর টেমস নদীর ঠিক লন্ডন ব্রিজ, যেটা সবচেয়ে পপুলার। আপনারা যারা লন্ডন ব্রিজে আসেন হয়তো এই বিল্ডিংটা দেখেছেন দূর থেকে, যে হাইয়েস্ট বিল্ডিংটা, তাহলে ওইখান থেকে দাঁড়িয়ে বিল্ডিং দেখা যাচ্ছে। আর এইখান থেকে দাঁড়িয়ে আপনি যে লন্ডন ব্রিজটা আছে সেই ব্রিজের যে দৃশ্য এখান থেকেই উপভোগ করতে পারবেন। আর এই দিকটা হচ্ছে লন্ডন ব্রিজ, আর এটা হচ্ছে টাওয়ার ব্রিজ। এখান থেকে আপনি সব পুরো লন্ডনটা আসলে এনজয় করতে পারবেন। আর আসলে আজকে আমাদের দুর্ভাগ্যটা হচ্ছে এটাই, আমরা যখন জায়গাটা সিলেক্ট করি আপনার এটা প্রি বুক করতে হয়, আগে থেকে বুকিং দিয়ে আসতে হয়, যার কারণে আমাদের যে ওয়েদারটা, আজকের ওয়েদারটা খুবই খারাপ একটা ওয়েদার ছিল। আজকে বৃষ্টির কারণে পুরো জিনিসটা স্টিম হয়ে আছে, যে উইন্ডোটা আছে স্টিম হয়ে আছে, যার কারণে আমরা পুরো ভিউটা আসলে সেরকমভাবে এনজয় করতে পারতেছি না। আপনারা যারা আসবেন হয়তো যদি ওয়েদারটা দেখে আসতে পারেন তাহলে ভালো। আসলে এটা লাকের উপর ডিপেন্ড করে, আপনারা যখন বুক করবেন হয়তো সেদিনই বৃষ্টি হয়ে যায়। লন্ডনের ওয়েদারটা আসলে বোঝা যায় না। তার আমার পরামর্শ হচ্ছে আপনারা যখন আসবেন সানি ওয়েদারটা দেখতে পাবেন, যেহেতু সামার সিজন চলতেছে এখন, আরও সামার সিজনে আসবেন হয়তো আরও বেটার ভিউ পাবেন। এখান থেকে আপনি আমি যদি একটু সামনে আসবেন, সামনে আসলে দেখা যাচ্ছে এই পুরো লন্ডনের যে বিল্ডিংগুলো সবগুলো আপনি একদম ক্লিয়ার দেখে আসতে পারবেন। তো এটা হচ্ছে ভিতরের দিক, এদিক দিয়ে ইস্ট ওয়েস্ট সব দিকে আছে। ওই দিক দিয়ে নামার পরে এখানে আজকে যা হয়েছে আমাদের আসলে লাক আসলে খুবই খারাপ। যেটা হয়েছে বাইরে খুব বৃষ্টি, অতিমাত্রায় বৃষ্টি হয়েছে, যার জন্য যে উইন্ডোগুলা একটু স্টিম হয়ে আছে, বাট এখান থেকে দেখা যাচ্ছে, বাট পুরো পারফেক্টলি দেখা যাচ্ছে না আর কি আশেপাশে যে বিল্ডিংগুলা। আর এটা হচ্ছে বিল্ডিং যে লন্ডনের মধ্যে সেকেন্ড লার্জেস্ট বিল্ডিং, সবচেয়ে উঁচা বিল্ডিং। এখান থেকে আপনি পুরো লন্ডনের যে এখানে হচ্ছে টেমস নদী, আপনি দেখতে পাচ্ছেন ওই দিকটা হচ্ছে টেমস নদী, আহ যে লন্ডন ব্রিজ, লন্ডন ব্রিজটা ওই দিকে পড়ছে। আমি যেটা দেখাতে চাচ্ছি আসলে এখান থেকে এটা একটা ড্রোন শটের মতো লাগছে, একদম খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা দৃশ্য আসলে এখান থেকে উপভোগ করার মতো। একদম বাসগুলো একদম পিঁপড়ার মতো। আমি একটু যদি জুম করে দেখাই একটা লাইনের মধ্যে, এই যে ভ্যান, ভ্যানগুলো আসলে একদম পিঁপড়ার মতো হয়ে আছে। এই যে নিজে চলতেছে ভ্যান। আমরা একদম এটা হচ্ছে ফিফটি এইট তালা, আটান্ন তলার উপরে আমরা এখন আছি।
যেন সবাই যার যার মতো করে এনজয় করতেছে, ছবি ছবি তুলতেছে। আর এটাই হচ্ছে সেই টেমস নদী, এখান থেকে টেমস নদী বয়, এই যে এই পুরোটা। আর ওই যে ওটা হচ্ছে লন্ডন ব্রিজ, লন্ডন ব্রিজ, এটা হচ্ছে লন্ডন ব্রিজ এই সাইডটায়। ওয়াও, আর একটু উপরের দিকে মেইন এক্সিট, এদিক দিয়ে এক্সিট নিতে হয়। ওয়াও, টাইমস আপ, আমরা চলে যাচ্ছি এখন।